এখানে প্রত্যেক সপ্তাহে পরীক্ষা নেওয়া হয়, যার ফলে আমার স্কুলের পরীক্ষাগুলো ভালো হচ্ছে। অধ্যায় ভিত্তিক শীট দেওয়া হয়, যার কারণে আমার পরীক্ষায় প্রশ্নগুলো কমন পড়ে। আমার নাম গোলাম আল ওয়াসি। আমি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে পড়ি ষষ্ঠ শ্রেণীতে। আমি আমার আম্মুর ফেসবুক পেজে ওয়াইস পয়েন্ট সম্পর্কে জানতে পেরেছি। তারপর আমি এখানে এসে পড়ালেখার ব্যাপারে খোঁজ খবর নিয়েছি। এখানকার পড়ালেখা আমার ভালো লেগেছে, তাই আমি এখানে ভর্তি হয়েছি। ওয়াইস পয়েন্টে আমার ভালো লাগার বিষয় হলো এখানে প্রত্যেক সপ্তাহে পরীক্ষা নেওয়া হয়, যার ফলে আমার স্কুলের পরীক্ষাগুলো ভালো হচ্ছে। এখানে হচ্ছে সপ্তাহে অধ্যায় ভিত্তিক শীট দেওয়া হয়, যার কারণে আমার পরীক্ষায় প্রশ্নগুলো কমন পড়ে। এখানে সপ্তাহে যে পরীক্ষাগুলো হয় এখান থেকে আমার পরীক্ষার প্রশ্নের রিভিশন হয়ে যায়। এখানে ডায়েরিতে পড়ালেখা দেওয়া হয়, তারপর পরের দিন সেই পড়ার উপর হচ্ছে প্রশ্ন করা হয়। এইখানে এসে আমার স্কুলের বন্ধুর পাশাপাশি আমার আরো নানা ধরনের বন্ধুর সাথে পরিচয় হয়েছে। এই বিষয়গুলো আমার অনেক ভালো লাগে। সর্বোপরি পড়ার পরিবেশ দেওয়ার জন্য ওয়াইস পয়েন্টকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।